কি ফুল?
ভিতরা ফুল।
কি ফুল রে?
জানি না।
সাদা ফুল।
কোনটা?
এটা এই ফুলগুলি,
দাঁড়া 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 দেখি। এটা
এগুলো কিন্তু অনেক ফুটে গাছে।
এখন তো কলি সবগুলো মনে হয় পুজোর জন্য নিয়ে গেছে যে।
হ্যাঁ, সকালে। চলো আমরা এখন যাব গিমার শাক তুলতে।
বলো তোমার নাম কি? পিচ্ছি?
পুষ্পিতা।
এই পিচ্ছি, তোর নাম কি?
শ্রুতি। পিচ্ছি তো দৌড়াই দৌড়াই গেছে।
ভিতর দিয়ে নাম, এদিক দিয়ে নামো, দেখ ভিডিও করো।
পাতা মারতে মারতে দৌড়াই দৌড়াই গেছে গো।
বাঁশ বাগানে যাই, বাঁশ
এখন আমরা কোথায় যাচ্ছি?
এই একটা আছে জবা ফুল
আমরা একটা আম পেয়েছি দেখো।
আম পেয়েছো? দেখুন বন্ধুরা, এটা আমরা আম একটা পেয়েছি। দেখুন, আচ্ছা নিয়ে নিয়ে চালিয়ে যা।
এমন করে না,
আর তুই এটা নি।
আসো আসো, এত দুষ্টুমি করে না, চলো।
কোথায় যাচ্ছি আমরা?
আমরা এদিক দিয়ে এখন এখানে গিমার শাক তুলতে যাব।
ওই দিনকে একটা উপকারিতা দিয়েছিল গিমের শাকের ওইটা।
না দাও এবারে। নমস্কার বন্ধুরা, Lipi cook and other ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা গ্রামে চলে এসেছি। এখানে দেখুন অনেক শাক, গিমার শাক আছে। আমরা এখানে থেকে গিমার শাক তুলে একটা recipe করে আপনাদের দেখাবো। সুন্দর করে তুলতে বলি সব
কি নিয়েছে এগুলো?
গিমার শাকগুলো। এই দেখো অনেক গিমার শাক এখানে।
দেখি তো।
এ তোমরাও তুলো, আসো সবাই মিলে গিমার শাক তুলি। অনেক আছে।
আমি পাচ্ছি না।
ধরো তোমরা একটা পলিথিন নাও, এটাতে নাও, এটাতে জেঠিমণি তুলে আর তোমরা এটাতে তোলো।
আমি দিচ্ছি
এগুলি তো খাওয়া যায়।
ধাই হয়েছে নি রে,
না, আবার নদীর খাবার পাগল বলতে পারে।
অনেক গিমার শাক এখানে।
হচ্ছে সেখানে আমরা কোথায় এসে শাক এত শাক এখানে এর জন্য কোথাও যায় না। হ্যালো তো দেখো এখন শাক।
এমন করে না।
তুলছো নি? দেখি কে বেশি তোলে আজকে দেখবো।
শ্রুতি একটা পলিথিন নে।
পলিথিন যে নিতে পারছে না।
ওইখান দিয়ে অনেক পলিথিন আছে, এখান দিয়ে একটা নিয়ে নে।
দাও একটা নিয়ে
তোর মুখে এক্সপ্রেশন এমন কেন?
এত পিচ্ছি যে হাঁটতেও পারে না এখনো। আবুল কেটে কেটে ইয়া করছে।
তোমরা বাঁশ বাগান দেখতে চাও? মা বাঁশ বাগানটা দেখাও ওনাদেরকে। চলো চলুন।
এই যে এটা বাঁশ বাগান।
বাঁশ বাগান।
দেখুন এখান থেকে দেখা যাচ্ছে কিনা কি জানি, একটু কম দেখা যাচ্ছে।
আর শাকের জন্য সে নামতে পারা যায়।
আচ্ছা এদিকে তো জঙ্গল, আমার যেতে একটু অসুবিধা হতে পারে।
একদিন বাঁশকরল দিয়ে একটা recipe করব।
হ্যাঁ,
এখানে অনেকে জামা কাপড়ও মেলে, তবে আমরা মেলি না।
অনেক জঙ্গল ভিতরে, কিন্তু আমি তো দেখতেছি না জঙ্গলের ভিতরে। এদিকে
তো দেখো বন্ধুরা, এটা একটা ফুল।
দেখো তো ফুলটা সুন্দর আছে না?
হ্যাঁ, খুব সুন্দর। দেখো আর একটা ফুল।
ভালো আছেন নি?
এখানে শাকের জন্য যাবাই যাচ্ছে না।
আছি, ভালো আছি। হ্যাঁ, আজকে আইছি।
আমি তো পুরো যেতেই পারছি না এখানে।
হ্যাঁ, শাক তুলতেছি।
কার সাথে কথা বলেছে? ভিডিও তো হয়েছে।
আমার মামার সাথে কথা বলতেছি।
শাকগুলো তুলতে কিন্তু অনেক মজা লাগে। তো
কোনো যোগ টোক আছে নাকি?
জন্য ভালো নেবে।
আছে না তো জঙ্গলে এলে তো যোগ থাকবে।
আমি তো কিছু দেই, শাক তো দেখতেছি না। শাক এখানে সব কইছে বিচি রয়েছে, কোন দিকে বিচি রয়েছে। এগুলিও খান যায়, এগুলি কয়েন লইলে তার লগে মনে হচ্ছে মনে হয়
তুমি কি করছো বাচ্চা? তুমি কি করছো? দেখুন এ বাঁশ বাগান। ও মাই গড,
জায়গাটা কিন্তু পুরো হয়ে গেছে।
এখানে এত শাকের পাচ্ছি না,
বুড়ো হয়ে গেছে।
না, অনেক সুন্দর এগুলো।
একটা পাও দেওয়া যাচ্ছে না।
তুমি একবার বলো বুড়ো হয়ে গেছে, এখন তো সুন্দর।
এগুলো বলা যাবে না।
ভিডিও তো করে ফেলছি,
তো আমি
কি
এগুলো সব ভিডিও হইতেছে।
আবার হাতে আমি জানি বন্ধুরা, ওরা এখন পারে না, ওরা এত ছোট। আর একটা ভিডিও করতে করতে, ভিডিও করতে করতে আবার পাগল না হয়ে যায়। যেহেতু ভিডিও করে না, এত সব পাগল
এই গাছটা যেটা দেখছো তোমরা বন্ধুরা, এই যে গাছটা মানে এখান দিয়ে এই সবচেয়ে মোটা যে কালো টাইপের যে গাছটা, এটা হচ্ছে এই গাছটা।
পাগল এগুলো এত এত বাইরে পাও
এই গাছটার মধ্যে কিন্তু অনেক সুন্দর ফুল ধরে, তোমরা অনেকেই চিনো, যেটা একটু আগে দেখিয়েছিলাম ওই ফুলটাই।
এখন দেখি বড়
দাঁড়াও কোথায় গেল, ওই তো আমি চুলে দিয়েছিলাম।
আমরা
দেখো এটি অনেকগুলো ধরে একটা নিচে পড়েছিল যে আমার বোন নিয়েছে, দেখে তো চুলে দিয়ে দিই, আমার চুলটা দেখছে না, তো চুলে দিয়ে দিই।
তো দেখো বন্ধুরা,
কেমন লাগছে বন্ধুরা? ওয়াও, তোমাদের কিট লাগছে অনেক। কিছু বল, কেমন লাগছে?
তোমরা সবাই ভালো আছো তো?
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব কমেন্ট করে বলো, তাহলে তোমাদের নাম দিয়ে একটা ভিডিও বানাবো।
আচ্ছা ঠিক আছে, ছোটদের কথা কিন্তু রাখতে হয়, ও কিন্তু বলে দিয়েছে, অবশ্যই কিন্তু করবে। এগুলো কি ফুল?
জানি না।
এই না তো কি রে, কোন আনতে বেশি রয়েছে।
পশ্চিমগুলো চলো মা, পশ্চিমগুলো চলো।
হ্যাঁ পশ্চিম ফুলের নাই,
নাই তো,
পশ্চিমগুলো না থাকলে সুন্দর পরিবেশ আছে, চলো। এখানে একটা তালা গাছই পড়ে আছে।
গিমা শাক রান্না করার জন্য আমি এখানে এক বাটি ডাল নিয়েছি, এক বাটি না আধা বাটি ডাল নিয়েছি। এগুলো হচ্ছে বেলুর ডাল, এগুলোকে ভেজে গিমা শাক রান্না করব। কড়াইতে দিয়ে দিচ্ছি ডাল, ডালগুলোকে ভেজে নেব। আর এদিকে ভাত বসিয়ে দিচ্ছি, এদিকে ভাত হচ্ছে। ডাল ভাজা তো হয়ে গেল, এবার জল দিয়ে ভালো করে ডালগুলোকে ধুয়ে নেব। ডাল ধোয়া হয়ে গেছে, এবার জল দিয়ে সিদ্ধ করে নেব। ডালগুলো সিদ্ধ হওয়ার জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি। ডালগুলোকে ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। আর এদিকে আমি গিমে শাকগুলো কেটে নিচ্ছি। কারেন্ট চলে গেছে, তাই লাইট দিয়ে কাজ করছি। বাড়ি থেকে আনা গিমে শাকগুলোকে আমি এখন কেটে নিচ্ছি এইভাবে। এগুলোকে আমি ডাঁটা থেকে আলাদা করে নেব পাতাগুলো।
করলে না তো।
কর তুই গিমে শাকগুলো। শাকগুলো তো বেছে ধুয়ে নিয়েছি। এই যে শাকগুলো সব আমার বাছা এবং ধোয়া হয়ে গেছে। আর এদিকে ডালও সিদ্ধ হয়ে গেছে, দেখেন ডালগুলো সিদ্ধ হলো কিনা। ডালও সিদ্ধ হয়ে গেছে।
রসুনগুলোকে আমি এখানে রসুন ছেঁচা হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। শুকনা মরিচ ভাজা হয়ে গেছে, শুকনা মরিচগুলো আমি তুলে রাখবো। এই তেলে দিয়ে দিচ্ছি রসুন। এবার শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকের লবণ দিয়ে দিচ্ছি। ডালে তো লবণ দিয়েছি, তাই অল্প করে দিচ্ছি শাকের লবণ। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। শাক তো একটু ভাজা ভাজা হয়ে গেছে, বেশি হয়নি, হালকা। এবার ডালটা দিয়ে দিচ্ছি। এইভাবে গিমে শাক রান্না করলে খেতে একদমই তিতো লাগবে না এবং এটা অনেক স্বাস্থ্যের জন্য অনেক উপকার। এভাবে আপনারা অবশ্যই করে দেখবেন, খেতে যেমন দুর্দান্ত হবে, বাচ্চারাও খেয়ে নেবে। এটা তো প্রায় হয়ে গেছে। সব শেষে আমি শুকনো মরিচ, ভাজা মরিচগুলো ভেঙে দেবো একটু একটু করে। দুটো মরিচ ভেঙে দিয়েছি, এবার নামিয়ে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। গিমে শাকটা তো দারুণ হয়েছে, তেমন একটা তেতো লাগছে না। তো যদি ভালো লাগে আপনারাও এভাবে করে দেখবেন, দেখবেন ভালো লাগবে, বাচ্চারাও খেয়ে নেবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।